এখানে চুলার কিন্তু দেখেন চুলার সাগর, মানে চুলা না, এর পাশাপাশি কিচেন হুড থেকে আরম্ভ করে যাবতীয় আইটেমগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্টস গুলো বিসমিল্লাহ কুকারিজে কিন্তু পেয়ে যাবেন।
অনেক।
ফোল্ডিং, আপনি ভাতের মার পানি যদি পড়ে অটোমেটিক কাপড় বা টিস্যু দিয়ে মোছা দিবেন, সম্পূর্ণ কিন্তু ক্লিয়ার আপনি। এটা তো দুই বছর না, একদম দশ বছরের ওয়ারেন্টি। ব্র্যান্ডটা হচ্ছে Disney Italy, Disney Italy.
Italy, right.
আরেকটা হচ্ছে ফ্রাই বার্নার, যেটা একদম ভাই এটা হচ্ছে ক্রাশ, আনার সাথে সাথে সেল হয়ে যায়।
আচ্ছা, ফেরারি বার্নার। আচ্ছা, আসসালামু আলাইকুম জাভেদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে না কিন্তু ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে আসছেন,
হান্ড্রেড পার্সেন্ট অবভিয়াসলি। আপনি কোথায় আসছেন? আপনি আসছেন বিসমিল্লাহ কুকারিজ ডিলার পয়েন্টে। আর বিসমিল্লাহ মানেই হচ্ছে একটা ব্র্যান্ড, বাইশ তেইশ বছরের একটা প্রতিষ্ঠান।
রাইট। আচ্ছা
আর আমরা চাইলেও কিন্তু খারাপ প্রোডাক্ট কিন্তু বিক্রি করতে পারি না। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ এবং প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্টসটাই কিন্তু আমরা বিক্রি করে থাকি। তো আজকে যে প্রোডাক্টস নিয়ে আমরা কথা বলবো একদম ইউরোপের অথেন্টিক প্রোডাক্টস, একদম ধামাকার উপরে ধামাকা অফার দিয়ে, যেহেতু মাসের শুরু আর আমাদের পর্যাপ্ত পরিমাণে প্রোডাক্টস চলে আসছে, হয়ে গেছে।
আচ্ছা, স্টক কিন্তু হয়ে গেছে, রাইট,
আপনাকে আপনি ভাই কি বলবো, দেখেন এখানে চুলার কিন্তু দেখেন চুলার সাগর, মানে আপনি শুধু যে এখানে দেখেন চুলার সাগর, চুলা না, এর পাশাপাশি কি কিচেন হুড থেকে আরম্ভ করে যাবতীয় আইটেমগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্টস গুলো বিসমিল্লাহ কুকারিজে কিন্তু পেয়ে যাবেন।
অনেক,
তো আজকে শুরু করি এখান থেকে, যেটা বাংলার ক্রাশ, আপনি ফোল্ডিং দিয়ে শুরু করি আমরা এখান থেকে।
রাইট। আচ্ছা, ওকে,
এটা হচ্ছে তিন বার্নার হবে, দুই বার্নার হবে, এটাই কিন্তু অ্যাভেলেবেল প্রোডাক্ট। যেমন এটা হচ্ছে ফোল্ডিং, আপনি ভাতের মার পানি যদি পড়ে অটোমেটিক কাপড় বা টিস্যু দিয়ে মোছা দিবেন, সম্পূর্ণ কিন্তু ক্লিয়ার আপনি। এটা এখানে লেখা আছে দেখেন hundred percent natural granite stone, আপনি এটা স্টোন, যেটা হচ্ছে ব্র্যান্ডটা হচ্ছে Disney Italy, Disney Italy.
আচ্ছা, Italy, right,
আর প্রত্যেকটা দিচ্ছে কিন্তু কোম্পানির পক্ষ থেকে এক বছর দুই বছর না, একদম দশ বছরের ওয়ারেন্টি, দশ বছরের ওয়ারেন্টি।
দশ বছরের,
যে কোনো প্রোডাক্ট নষ্ট হবে কোম্পানির সরাসরি সার্ভিসটা ফ্রি পাবেন, উইদাউট পে, কোনো টাকা লাগবে না।
ওকে। আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে তিন বার্নার হবে, এটা দুই বার্নার হবে, দুইটাই কিন্তু অ্যাভেলেবেল প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, দুই বার্নার যেটা, ওটা প্রাইস কত দিচ্ছেন?
হ্যাঁ, সে দুই বার্নার প্রাইস ছিল আমাদের বিশ হাজার পাঁচশো টাকা, তবে আজকে বিশ হাজার পাঁচশো যারা অর্ডার করবে কোম্পানির পক্ষ থেকে, ম্যানেজমেন্টের পক্ষ থেকে, যদি বিসমিল্লাহ কুকারিজ হচ্ছে একটা ব্র্যান্ড, আর ব্র্যান্ড মানেই হচ্ছে যে উন্নত মানের প্রোডাক্ট এবং অথেন্টিক প্রোডাক্টটা আজকে বিশ হাজার পাঁচশো সরাসরি কোম্পানির পক্ষ থেকে দিচ্ছে পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক, ওয়ানলি পড়তেছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা
পনেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন আপনি ডিজনি দুই বার্নার আপনার এই গ্রানাইটের স্টোনের এই চুলাটা পেয়ে যাচ্ছেন আপনি এখানে।
এই চুলাটা, রাইট।
রাইট। আর এখানে তিন বার্নার যেটা আছে মাত্র এক হাজার টাকা বাড়বে, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
আর মাঝখানে যে ঝিকটা দেখতেছেন, ঝিকটা দেখেন না, হেভি একটা ঝিক করছে আপনি, ঝিকটা দেখতেছেন হেভি একটা ঝিক আছে আপনি, এটা একদম, এটা কিন্তু ম্যাট ফিনিশিং করা, প্রত্যেকটার সাথে কিন্তু অটো সেফটি ড্রাইভারটা দেওয়া আছে।
দেখেন,
ভাতের মার পানি যদি পড়ে অটোমেটিকলি গ্যাসটা গোড়া থেকে অফ হয়ে যাবে, গ্যাসটা কিন্তু বের হবে না, পাস হবে না, কোনো কিছু হবে না।
আচ্ছা
এটা ওনলি মাত্র পড়তে ষোলো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনি নিতে পারতেছেন আপনি এখানে মাত্র আপনার এক হাজার বিশ টাকা বিকাশ করবেন।
ওকে, এগুলো অর্ডার করতে হলে কত টাকা অ্যাডভান্স করতে হবে আপনাকে?
অত্র বাংলাদেশে প্রোডাক্টটা পৌঁছে যাওয়ার পরে হাতে খুলে চেক করে নেওয়ার পরে বাকি টাকাটা আপনার রাইটের হাতে কিন্তু পেমেন্ট করতে পারবেন। খুলে দেখার কিন্তু চেক করার কিন্তু সুবিধা আছে, কারণ এটা বিসমিল্লাহ কুকারিজ, আপনি খুলে চেক না করে কিন্তু কোনো পেমেন্ট করবেন না।
ওকে, আচ্ছা, এরপরে কোনটা আছে আপনার কাছে?
এরপরে হচ্ছে যে ম্যাটেরিয়ালটা আরেকটা ফিনিশিং দেখায় আপনাকে, তিন বার্নার হবে, দুই বার্নার হবে, একদম স্কেচ প্রুফ, যেটা স্কেচ পড়বে না, দাগ পড়বে না, কোনো কিছু হবে না। এটা কিন্তু আরেকটা সবচেয়ে বড় যে গুণটা হচ্ছে যে এইটা যে পিতল দেখতেছেন, ভিতরেও পিতল, একদম অথেন্টিক প্রোডাক্ট।
আচ্ছা, ভেতরটা পিতল।
আপনি এটা যে ঝিকটা, ঝিকটারও ওই যে আছে আপনার সাড়ে তিন থেকে চার কেজি আপনি এখানে, এটা হান্ড্রেড পার্সেন্ট ব্রাশের উপরে করা এটা।
আচ্ছা,
এই দেখেন, এটাও কিন্তু সম্পূর্ণ হচ্ছে পিতলের উপরে করা, অটো সেফটি ড্রাইভার্সটা দেওয়া আছে। পিতল হলে সুবিধা হচ্ছে যে যেটা অ্যালুমিনিয়াম হয় এটা বাঁকা হওয়ার সম্ভাবনা থাকে, এটা কিন্তু বাঁকা হবে না, কিচ্ছু হবে না, অল্প তাপে কিন্তু খুব দ্রুত কিন্তু রান্না বান্না করতে হবে, রান্না বান্না হবে আপনি এটা হান্ড্রেড পার্সেন্ট ব্রাশ।
রাইট, রান্না বান্না হবে, রাইট। আচ্ছা, বান্নাটা তো সম্পূর্ণ পিতলের, তাই না?
আরে ভাই দশ বছর গ্যারান্টি দিব, দশ বছর কিচ্ছু হবে না আপনি এগুলো।
দেখেন চমৎকার।
চমৎকার একটা প্রোডাক্ট আপনি নিয়ে আসছি আমরা এখানে ডিজনি ইটালি।
ওকে, এটা এটা কি ডিজনি ইটালিরও?
মাত্র এটা কিন্তু অফারটা থাকতেছে মাত্র আপনার সাত দিনের জন্য এই অফারটা থাকবে, সাত দিনের জন্য।
মানে ভিডিও পাবলিশ হওয়ার পর সাত দিন।
আর এটা কিন্তু স্কেচ প্রুফ সম্পূর্ণ ম্যাটের উপর, ম্যাটের উপরে ম্যাট ফিনিশিং করা।
আচ্ছা
আর নফটা দেখছেন, নফটা কিন্তু একদম প্রিমিয়াম একটা নফ করছে, এবং ভিতরে যেটা দেখছে এটাও কিন্তু আপনি পিতল কালার করছে, আপনি পিতলের মতো করছে, আপনি পিতলই করছে আপনি এটা। আর এই নফটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে যে আপনার মেটাল একটা নব আপনি এখানে ওয়েটও কিন্তু প্রচুর ওয়েট কিন্তু আপনি একটা নবটা প্রত্যেকটা স্পার্কেই কিন্তু আগুনটা ধরে, প্রত্যেকটা স্পার্কে আগুনটা ধরবে।
আচ্ছা আচ্ছা, মেটাল নব। আচ্ছা আচ্ছা, ওকে।
এটা তিন বার্নার হবে, দুই বার্নার হবে, দুইটাই কিন্তু অ্যাভেলেবেল।
আচ্ছা,
তিন বার্নার যেটা আছে, তিন বার্নার যে প্রাইস হচ্ছে আমাদের বাইশ হাজার পাঁচশো টাকা।
কোনটার প্রাইস কত তাহলে?
তবে আজকে বাইশ হাজার পাঁচশো যারা অর্ডার করবে কোম্পানির পক্ষ থেকে সরাসরি পাচ্ছেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো
ষোলো হাজার পাঁচশো টাকা তিন বার্নার পাবেন। এবং দুই বার্নার যেটা আছে, যে দুই বার্নার, দুই বার্নার পড়তে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা হলেই কিন্তু সরাসরি কিন্তু আপনারা নিতে পারবেন। আপনি এখানে পনেরো হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
নিতে পারবেন। আচ্ছা, এরপর কোনটা আছে?
এরপর হচ্ছে আরেকটা হচ্ছে ফ্রাই বার্নার, যেটা একদম ভাই এটা হচ্ছে ক্রাশ, আনার সাথে সাথে সেল হয়ে যায়।
আচ্ছা, ফেরারি বার্নার।
এটা যে জিকটা আছে, যারা ভারী রান্না করবেন বা রেস্টুরেন্ট বা চাইনিজে যারা রান্না বান্না করবেন কমার্শিয়াল কাজ করার জন্য, অথবা দেখা যাচ্ছে যে যাদের ফ্যামিলি বড়, ইভেন এই উন্নত মানের একটা প্রোডাক্ট চান, দীর্ঘমেয়াদী দীর্ঘস্থায়ী ইউজ করবেন, এরকম ক্যাবিনেট করে সরাসরি বসা দিবেন, দশ বছরে একটা চুলা কিনবেন না, সেক্ষেত্রে দেখা যায় ভারী জাতীয় খাবার রান্না করলে এই প্রোডাক্টটা আপনি নিতে পারেন।
আচ্ছা, মানে কমার্শিয়াল কাজের জন্য ব্যবহার করতে পারবে। আচ্ছা আচ্ছা,
এটাও কিন্তু সরাসরি কিন্তু ভিতরে কিন্তু সম্পূর্ণ পিতল করা আপনার, এটা প্রত্যেকটাই কিন্তু আপনি স্কেচ করে স্কেচ করবে না, দাগ পড়বে না, কোনো কিছু হবে না।
ওকে,
এটার প্রাইস ছিল বিশ হাজার পাঁচশো টাকা, অফার প্রাইস দিচ্ছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকায়।
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু একদম কি ভাই, আপনি কোথায় আসছেন?
ভাই ডেলিভারি চার্জটা কে দিবে?
আপনি ডেলিভারি চার্জ মানে এটা কোম্পানি সরাসরি শোরুম, এটা তো কোনো আপনি ইয়ে না, আপনি ডিলার পয়েন্ট বললাম না প্রথমেই কিন্তু বলছি বিসমিল্লাহ মানেই হচ্ছে ব্র্যান্ড, আর ডিলার পয়েন্ট হচ্ছে কোম্পানির সরাসরি শোরুম।
আচ্ছা আচ্ছা, রাইট
ডিলার পয়েন্ট এটা কিন্তু ডিলার না, ডিলার হচ্ছে যে অতনি যা কিনে এনে বিক্রি করে ডিলার, আর ডিলার পয়েন্টের সরাসরি কোম্পানির শোরুম।
রাইট,
এখান থেকে পাবেন ডেলিভারি চার্জটাও পাবেন সম্পূর্ণ ফ্রি পাবেন, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পাবেন, একদম ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন।
মাশাআল্লাহ, তাহলে তো কোনো কথাই নেই।
এবং ঢাকার বাইরে অনলি মাত্র এক হাজার বিশ টাকা বিকাশ করবেন, সমগ্র বাংলাদেশে প্রোডাক্টটা পাঠিয়ে দিব, সম্পূর্ণ প্রোডাক্ট হাতে খুলে নেওয়ার পরে বুঝে নেওয়ার চেক করে নেওয়ার পরে তারপরে পেমেন্ট করতে পারবেন।
আচ্ছা, চমৎকার। মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
পনেরো হাজার পাঁচশো টাকা ফ্রি। আর এরপরে থাকছে বিএমডাব্লিউ ভাই, বিএমডাব্লিউ মডেল আপনি এটা, এটা ছিল আমাদের চব্বিশ পাঁচ, অফার প্রাইস দিচ্ছি মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনি নিতে পারবেন আপনি এখানে সতেরো হাজার পাঁচশো।
আচ্ছা, এরপর এইটা কি আছে? বিএমডব্লিউ। আচ্ছা, ওকে, এরপরে কি আছে? মানে এটা হচ্ছে সতেরো হাজার পাঁচশো। আচ্ছা,
আর এটা যদি তিন বার্নার যদি নেন ওনলি পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু সরাসরি কিন্তু নিতে পারবেন।
মানে এক হাজার টাকা বাড়বে তিন বার হলে।
তিন বার্নারটা হলে কিন্তু এক হাজার টাকা বাড়বে। শুধু যে এটা না, এছাড়াও কিন্তু আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণে কিচেন হুড থেকে আরম্ভ করে নিয়ে মার্বেল চুলো থেকে আরম্ভ করে যাবতীয় আইটেমগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, কি আছে এরপরে?
আর গ্রানাইটের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে যে এগুলো হচ্ছে আপনার তিন হাজার টেম্পারেচার দেওয়া, আর এগুলো কিন্তু ফাটবে না, ভাঙবে না, কোনো কিছু হবে না, কারণ টেম্পারেচার যত হাই হবে লংজিভিটি তত বেশি হবে, লং টাইম তত বেশি ইউজ করতে পারবেন আপনি এটা।
আচ্ছা আচ্ছা, রাইট, ওকে
তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর যারা আসতে ইচ্ছুক একটু বলে দেই, আমাদের Dhaka New Market City Complex Biswas Builders ground floor নিচতলায় আমাদের শোরুম। যারা চিনবেন না, ঢাকা নিউ মার্কেটে যে আপনার পোস্ট অফিস, যে আপনার পোস্ট অফিস যে অফিসটা আছে, পোস্ট অফিস সামনে এসে যদি আমাদের একটা ফোন দেন, আমাদের কোম্পানির যে প্রতিনিধি আছে সে আপনাকে রিসিভ করে কিন্তু আমাদের শোরুমে কিন্তু আপনি নিয়ে আসবে আপনি এখানে।
ওকে, ভিডিওটা শেয়ার করে রাখেন, যার যেই চুলাটা লাগবে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলেই অর্ডার করতে পারবেন।